জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন Bangladesh, Bangladesh Khelafat Majlis, Khelafat Majlis, Nizam Islam party, A B party, Gono Odhikar Parishad, N C P, এই দলগুলোর সাথে বিভিন্ন পর্যায়ে আমাদেরও আলোচনা হয়েছে। সে আলোচনাগুলো অনানুষ্ঠানিক, আমাদের মধ্যে বোঝাপড়া চলছে এবং শেষ পর্যন্ত অধিকাংশ দাবির ব্যাপারেই আমাদের সকলের দৃষ্টিভঙ্গি অভিন্ন আমরা পেয়েছি। কাজেই সেই ক্ষেত্রে আমরা আশা করছি যে বিশেষ করে জুলাই সনদের বাস্তবায়ন, এটার ব্যাপারে আমরা সবগুলো দলেরই আন্তরিকতা চূড়ান্তভাবেই আমরা লক্ষ্য করেছি। কাজেই এই মুখ্য দাবি আদায়ের ব্যাপারে আমরা মনে করি যে সবাই যার যার জায়গা থেকে মাঠে নামবে। আমরা সরকারের সাথে বোঝাপড়ার জায়গায় তো বিষয়টা হলে আমরা মাঠে নামতাম না। এখানে পরিষ্কার কথা যে জুলাই সনদের বিষয়ে এ পর্যন্ত সরকারি এবং সকল রাজনৈতিক দলগুলো মোটামুটি একটা ঐকমত্যে পৌঁছেছে, কিন্তু জুলাই সনদ কার্যকর করার যে পদ্ধতি সেই বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো দিক নির্দেশনাও নেই এবং সেটার কোনো আশাবাদও নেই। এই মুহূর্তে সরকার সহজেই এই বিষয়টা কার্যকর করবে বলে মনে হচ্ছে না। তো এই জন্যই আমাদের মনে হচ্ছে যে এই বিষয়ে আন্দোলনের বিকল্প নেই এবং আমাদের জুলাই সনদের কার্যকর করার দাবিটি, এটি আমাদের জুলাই আন্দোলন এবং বিপ্লবের যে অর্জন, সে অর্জনটা সম্পূর্ণ এটার উপর নির্ভরশীল আমরা মনে করি। এত শহীদের যে রক্ত এবং এই যে বিশাল গণ অভ্যুত্থান, এই সবই ব্যর্থ ব্যর্থতায় পর্যবসিত হবে বলে আমরা মনে করি যদি জুলাই সনদ কার্যকর না করা যায়। pr এর একভাবে কথা বলছি না, কিন্তু আমরা আজকে পরিষ্কারই আমাদের দলীয় অবস্থান ব্যক্ত করলাম যে আমরা উচ্চকক্ষ যদি গঠিত হয় এবং যেটা ঐক্যমত্য কমিশনে সকলেরই ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সেই এবং ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত এসেছে যে উচ্চকক্ষ pr হবে, কিন্তু সেখানে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে এবং সেই ক্ষেত্রে এটা এটাই যে বিএনপি কোনোভাবে ক্ষমতায় যেতে পারলে তারা উচ্চকক্ষে pr বাস্তবায়ন করবে না। কাজেই সেই জায়গাটা থেকে আমরা এই ধরনের রাষ্ট্র স্বার্থ বিরোধী এবং জুলাই বিপ্লবের জন আকাঙ্ক্ষা বিরোধী এই ধরনের মানে pr পদ্ধতিবিহীন রাষ্ট্রের জন্য বোঝা হয় এমন উচ্চকক্ষ আমরা বাস্তবায়ন করতে দেব না। তো এটা হলো pr পদ্ধতির বিষয়। এবং জুলাই সনদের বিষয়টা আমি বারবার একই কথা বলছি যে pr পদ্ধতি নিয়ে কিন্তু আমাদের এই যে সকল দলগুলো pr এর কথা বলছে তাদের মধ্যেও অনেক ফারাক রয়েছে মতের, এবং আমরা সুস্পষ্টভাবেই উচ্চকক্ষেই pr এর জোরালো দাবি জানাচ্ছি।